কোল্লাপাথর শহীদ মিনার যে সমাধিস্থলটি রয়েছে, প্রতিটা কবরের সামনে কিন্তু নেম প্লেট রয়েছে। এখানে 52 জন শহীদরা একসাথে শায়িত রয়েছে। অত্র শহীদ মিনারটি আমাদের বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত নান্দনিকভাবে এখানে সাজিয়ে তুলেছেন। আমরা আশা করব SS5 দিয়ে সুন্দরভাবে বাউন্ডারি করে রেখেছেন চতুর সাইডে। এবং এই শহীদ মিনারটি একমাত্র আমাদের বাংলাদেশেই, বাংলাদেশের একমাত্র মুক্তিযোদ্ধারা যারা শহীদ হয়েছেন, এত বড় একটি সমাধিস্থল একমাত্র আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে পড়েছে। এ নিয়ে আমরা কিন্তু অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা এই যাদের জন্য এই ছোট্ট সোনার বাংলাদেশটি লাল সবুজের পতাকা পেয়েছি, তারা আমাদের মাটিতে তাদের জন্যই আমরা এই দেশটাকে এত সুন্দর করে উপভোগ করতে পারতেছি এবং ছোট্ট একটি মানচিত্র আমাদেরকে এনে দিয়েছেন শহীদরা। এদের রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে পেয়েছি। আমরা আজকের এই দিনে তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং মহান রাব্বি কারিম যাতে তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাই দেয়, সে প্রত্যাশা, সে দোয়া করতেছি। এবং আমাদের এই শহীদদের যে পর্যটক দেখতে পাচ্ছেন আপনারা, সারা বাংলাদেশের সকল প্রান্তে থেকে এখানে প্রতিনিয়ত যে মানুষ আসে এবং এখানে একটি রেস্ট হাউস করে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার এবং একটি মসজিদও রয়েছে। আমরা আশা করব এখানে আরও সুন্দর সুন্দর যে ভবন আর আরেকটি রেস্ট হাউস করে দিবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার। কেননা আমাদের এখানে বাংলাদেশের মধ্যে কিন্তু 52 জন একসাথে শায়িত রয়েছে শহীদ, একমাত্র আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার জেলার কোল্লাপাথর শহীদ মিনারটি। এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে কিন্তু অনেক অনেক নামি দামি সন্তানরা যারা দেশের জন্য যুদ্ধ করেছেন এবং এই দেশটাকে যুদ্ধ করে একটি সুন্দর লাল সবুজের দেশ এনে দিয়েছেন, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেই কিন্তু সকল বীররা শায়িত রয়েছে। আখাউড়া উপজেলার দরুন গ্রামের বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল শায়িত রয়েছে। এরকম আমরা যদি দেখি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জেলার আনাচে কানাচে অনেক শহীদরা শায়িত রয়েছে। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলাকে ছোট করে দেখলে চলবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে রয়েছে আমাদের বর্তমানে আইন বিচার সংসদ বিষয়ক মাননীয় মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক স্যার। উনি দুইবারের আইনমন্ত্রী, তৃতীয়বারের মতন আইনমন্ত্রী হয়েছে। এখন আমরা জানি যে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া এলাকার আমরা অত্যন্ত গর্বিত এবং আমরা অত্যন্ত আনন্দিত এই ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে আমরা জন্ম নিয়ে এবং আমাদের এই শহীদ মিনারটি আরও যাতে সরকারের দৃষ্টিগোচর করে আরও উন্নয়নের দিকে এগিয়ে নেওয়া যায় সে প্রত্যাশা করতেছি।